দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। আসসালামু আলাইকুম। আজ বানিয়ে দেখাবো মাছের potoler dorma রেসিপিটি। এই জন্য আমি নিয়েছি আস্ত কয়েকটা পটল মোটা সাইজের। এখন একটি ছুরির সাহায্যে পটলের উপরের অংশটা আমি খুব ভালো করে আঁচড়ে নিব। আঁচড়ে নেওয়ার পর আমি এক সাইড একটু কেটে নিয়েছি। এরপর পটলের বিচিগুলোকে খুব ভালো করে বের করে নিব। একইভাবে আমি সবগুলো পটলের উপরের অংশ আঁচড়ে নেব এবং ভিতর থেকে পটলের বিচিগুলোকে বের করে নিব। এরপর খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিব লবণ আর হলুদ গুঁড়ো। সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু আমি আজকে মাছ দিয়ে potoler dorma তৈরি করব, এর জন্য আমি মাছকে হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে ইলিশ মাছ দিয়েও করতে পারেন, আবার চিংড়ি দিয়েও করতে পারেন, আবার যে কোনো মাংসের কিমা দিয়েও করতে পারেন। মাছ আর কাটাকে আমি আলাদা করে নিয়েছি। এখন এই পুরটাকে রান্না করে নিতে হবে। একটি কড়াইয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, সামান্য পরিমাণে তেল দিচ্ছি। পুর রান্না করার আগে আমি পটলগুলোকে একটু ভেজে নেব। চুলার আজকে লো আঁচে রেখে পটলগুলোকে ভেজে নিচ্ছি, যাতে করে পটলের গায়ে কোনো দাগ না লাগে। চেষ্টা করবেন তেল ঠান্ডা রাখা অবস্থায় পটলগুলোকে দিয়ে দিতে, এতে করে পটলের গায়ে কোনো দাগ লাগবে না। পটলের কালারটাও কিন্তু অনেক সুন্দর থাকে। তো পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার পটলের গায়ে কিন্তু কোনো দাগ লাগেনি। একই তেলে দিয়ে দিলাম আস্ত জিরে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব সামান্য পরিমাণে আদা রসুন পেস্ট আর হলুদ গুঁড়ো। সব কিছু খুব ভালো করে আরও একটু ভেজে নিচ্ছি তেলের সাথে, যাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা না থাকে। এখন দিয়ে দিচ্ছি মাছগুলোকে। এখন পুরটাকে খুব ভালো করে একটু রান্না করে নিতে হবে। তো পুরটা রান্না হয়ে গিয়েছে, এখন আমি এটি বাটিতে নিয়ে নিব। এখন আমি পটলের ভিতরে পুরটাকে দিয়ে দিব। পুরটাকে খুব ভালোভাবে কিন্তু ভরিয়ে দিতে হবে পটলের ভিতরে। তো কাজটা আমি হাত দিয়ে করছি, এতে করে কাজটা করতে কিন্তু অনেকটা সুবিধা হয়। সবগুলো পটলের ভিতরে আমি একইভাবে পুর ঢুকিয়ে দিব।
পুর ঢুকিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন potoler dorma রান্না করে নিব। এর জন্য আমি একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দেবো আস্ত গরম মশলা, দারুচিনি, লং আর ছোটো এলাচ। একটু ভেজে নিয়েছি, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। তেলের সাথে আদা রসুন পেস্টকে খুব ভালো করে ভেজে নিলাম, এতে করে আদা রসুনের যে কাঁচা স্মেলটা আছে সেটি আর থাকবে না। দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টকে একটু ভেজে নিয়েছি। এখন আমি কিছু মশলা ব্যবহার করব। এর জন্য আমি প্রথমে একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা কড়াইয়ের গায়ে লেগে না যায়। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষাবেন potoler dorma খেতে কিন্তু অনেকটা বেশি মজা হবে। তাই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব পুরে ভরা পটলগুলোকে। এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রথমে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, এই মশলার ভিতরে আমি পটলটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি আর দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা চিনি, চাইলে এটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত পটলগুলো সিদ্ধ হয় এবং উপরে তেল ভেসে ওঠে। তো আমার পটলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে এবং আমার উপরে কিন্তু তেলও ভেসে উঠেছে, দেখেই বুঝতে পারছেন এবং দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। এখন একটি বাটিতে আমি পরিবেশন করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।